কল্পনা করুন, আপনি একটি বিমানে উঠেছেন। চারপাশে যাত্রীরা স্বাভাবিক, ক্রুদের হাসি মুখে অভ্যর্থনা, বিমান উড়ে যাচ্ছে গন্তব্যের দিকে। কিন্তু হঠাৎ একসময় সবকিছু বদলে যায়। রেডার সিগন্যাল হারায়, কেউ জানে না আপনি কোথায়। ৩৭ বছর পর হঠাৎ আপনি ফিরে আসেন, ঠিক আগের মতন, কোনো পরিবর্তন ছাড়াই। এটাই কি time travel, নাকি আধুনিক ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনা? আজকে জানব ফ্লাইট 914-এর পুরো কাহিনী, মিথ, সত্য এবং এর পেছনের অজানা গল্প। ২রা জুলাই ১৯৫৫, নিউ ইয়র্ক সিটির লা গার্ডিয়া বিমানবন্দর থেকে প্যান আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট যাত্রা শুরু করে। বিমানটির গন্তব্য ছিল কারাকাস, ভেনিজুয়েলা। ফ্লাইট 914 বোয়িং ধাঁচের একটি বিমান। তাতে ছিলেন ৫৭ জন যাত্রী এবং ৬ জন ক্রু। বিমানটি সবকিছু ঠিকঠাক করে যাত্রা শুরু করলেও মাঝ আকাশে হঠাৎ এটিকে আর রেডারে দেখা যায় না। রেডিও যোগাযোগও বিচ্ছিন্ন। বিমান বাহিনীও উদ্ধারকারী দল খোঁজ চালায়, কিন্তু কোনো ধ্বংসাবশেষ, কোনো এসওএস কিছুই মেলে না। ফ্লাইটটি নিখোঁজ ঘোষণা করা হয়। পরিবারগুলো ধ্বংস হয়ে যায় শোকে। কেউ জানত না তাদের আপনজনের শেষ গন্তব্য কোথায়। ১৯৯২ সালের এক সকালে ভেনিজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দরে আচমকা ঘটে এক অদ্ভুত ঘটনা। কন্ট্রোল টাওয়ারে কাজ করছিলেন হুয়ান দেলা কোর্টা। তিনি রেডারে একটি অচেনা সিগন্যাল পান। একটা পুরনো ধাঁচের বিমান ঘুরছে রানওয়ের আশেপাশে। তাদের সাথে যোগাযোগ করা হলে পাইলট জানান যে তিনি Pan American flight 914 New York থেকে উড়েছেন। সময় ২রা জুলাই ১৯৫৫। সবাই হতবাক। এমন পুরনো মডেলের প্লেন ১৯৫৫, এটা তো ৩৭ বছর আগের কথা। তখন কন্ট্রোল টাওয়ার তাকে অবতরণ করতে বলে। বিমানটি অবতরণও করে। সিকিউরিটি এগিয়ে গেলে দেখা যায় যাত্রী, পাইলট সবাই একেবারে বিভ্রান্ত। তারা বুঝতেই পারছে না সময় কতটা পেরিয়েছে। পাইলট তখন হঠাৎ আতঙ্কিত হয়ে ওঠেন। তিনি কিছু কাগজ জানালার বাইরে ছুড়ে দেন এবং হঠাৎ আবার ইঞ্জিন চালু করে বিমানটি নিয়ে উড়ে যান। আর কখনো দেখা যায়নি তাকে। পাইলট যে কাগজগুলো ছুড়ে দেন, বলা হয় তাতে ছিল ফ্লাইটের শিডিউল, যাত্রী তালিকা এবং একটি চালান হিসাবপত্র, যেগুলো ১৯৫৫ সালের উপযুক্ত ফরম্যাটে করা। এছাড়া কন্ট্রোলার হুয়ান দে লা কোটা পরবর্তীতে একটি ট্যাবলয়েড ম্যাগাজিন উইকলি ওয়ার্ল্ড নিউজে সাক্ষাৎকার দেন। এই প্রতিবেদনই মূলত ইন্টারনেটে এই কাহিনীকে ছড়িয়ে দেয়।
ছবিসহ বড় বড় headline, "Missing plane lands after 37 years." কিন্তু গবেষকরা তখন সন্দেহ প্রকাশ করতে শুরু করেন, কারণ ওই পত্রিকা ছিল বিখ্যাত মিথ্যা খবর ও বানানো গল্প ছাপার জন্য। তারা আগে ছেপেছিল "Alien president discovered", "Vampire baby born", এমন অদ্ভুত খবর। আজ পর্যন্ত কোনো আধিকারিক বিমান সংস্থা এই ঘটনার সত্যতা স্বীকার করেনি। প্যান আমেরিকান এয়ারলাইন্স ১৯৯১ সালে দেউলিয়া হয়ে যায়। তারা কোনো ফ্লাইট 914-এর নিখোঁজের রিপোর্ট দেয়নি। এমনকি কারাকাস এয়ারপোর্ট বা ভেনিজুয়েলার সরকারও কোনো বিবৃতি দেয়নি। তাহলে প্রশ্ন, এত নিখুঁতভাবে গল্প তৈরি করা হলো কিভাবে? বিশেষজ্ঞরা মনে করেন এটি ছিল একটি আরবান লেজেন্ড তথা এক ধরনের মিথ, যা সময়ের সাথে সাথে এতবার শোনা হয় যে তা সত্যের মতো মনে হয়। মানুষ time travel, lost plane, magical return এইসব কল্পনা ভালোবাসে, তাই এমন গল্প জনপ্রিয় হয়ে ওঠে। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই গল্প যদি সত্যি নাই হয় তাহলে এর বিবরণ কিভাবে এলো? কেন একাধিক সংস্করণ ছড়িয়ে আছে? কিছুতে বলা হয় ফ্লাইট ১৯৮৫-তে ফেরে, আবার কিছুতে বলা হয় ৯২-তে। তাহলে কি কেউ ইচ্ছা করে এই গল্প সাজিয়েছে, নাকি কোথাও কোনো বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েছে এই কিংবদন্তি? অনেকে মনে করেন এর পিছনে কোনো ট্রেন্ড সেটিং মার্কেটিং ছিল, যা উইকলি ওয়ার্ল্ড নিউজের বিক্রি বাড়াতে সাহায্য করে। ফ্লাইট 914 আমাদেরকে একটা কথাই মনে করিয়ে দেয়, সত্য ও গল্পের মাঝে খুব সূক্ষ্ম একটি রেখা রয়েছে। কখনো সত্য, কখনো মিথ, কিন্তু মানুষের কল্পনা সবসময় তার সীমানা ছাড়িয়ে যায়। আপনি কি মনে করেন এই গল্প কি পুরোপুরি মিথ, নাকি এর পেছনে লুকানো আছে কোনো সত্য? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমনই রহস্যময় কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।